গাইস আমরা এখন যাইতেছি কানসাট ফুলি খাইতে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা আজকে যাব কানসাটে। তো এখন আমরা এই বাড়ি থেকে বের হবো, তো আমাদের সাথে দুইজন যাবে। তো দেখা যাক আমরা কি কি করি। আর ওইখানে কিন্তু অনেক মজা হবে, অনেক মাস্তি হবে। তো আপনারা শুধু আমার সাথে থাকেন আর দেখেন গাইস আমি কি কি করি। মানে ব্লগ আসে না আমার রেগুলার, তো আমি রেগুলার দেওয়ার চেষ্টা করি কিন্তু বাট আসে না, কারণ এইটা গ্রাম, এইখানে কি ভিডিও দিব, কি করব না করব কিছুই পাই না। তো যাই হোক, আমরা অবশেষে আজকে ফুলি খাইতে যাইতেছি। তো এই ব্লগটা নিয়ে নিলাম, তো আপনারা দেখতে থাকেন। এন্ড গাড়িতে চড়বো এখন, মানে আপনারা তো দেখতে পাবেন কি গাড়িতে চড়বো, চলেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, এটা হচ্ছে আমাদের রাস্তা।
তো যাই হোক, অবশেষে আমরা গাড়িতে চলে নিয়েছি আর এখন আমরা এখান থেকে রওনা দিব। তো দেখতে থাকেন, চলো তাড়াতাড়ি।
আমরা কিন্তু 2 কিলো রাস্তা চলে এসেছি, আর আমরা যেইখানে কিন্তু টিকটক করি ওইটা রাস্তা কিন্তু আমাদের। তো এই দিক দিয়ে যাবো আমরা কানসাটে। আর সামনে কিন্তু একটা মাদ্রাসা আছে, তো এইখানে বলতেছে ভাইয়া কিছু দেন, তো আমার কাছে টাকা ছিল না, এর জন্য আমি দিতে পারি নাই। তো ইনশাল্লাহ একদিন কিছু হলে আমি ওই জায়গায় টাকা দিব তাদেরকে, কারণ আমার এই যে পিছনে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন গাইজ, তো এইটা হচ্ছে মাদ্রাসা। আর ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়িয়ে থাকে প্রতিদিন মানে রাস্তার সামনে আর টাকা তুলে। তো আমি ইনশাল্লাহ একদিন কিছু করতে পারলে তাদেরকে দিব।
গাইজ আমরা চলে এসেছি, আর মাত্র বেশি সময় লাগবে না, আমরা চলে এসেছি মাস্তান ভাইয়ের এইখানে। তো জানেন তো আপনারা, তো এইখান থেকে কানসাট যেতে 7 কিলো লাগে। তো কানসাট পার হয়ে মনে হয় জায়গাটা যেতে হবে। তো আমরা তাড়াতাড়ি যাবো, সময় নষ্ট করবো না। এখানে 10 মিনিটের ভিতরে পৌঁছতে পারবো না, কারণ আমাদের সময় লাগতে পারে 20 মিনিট। তো দেখা যাক আমরা যেতে পারি কিনা, চলেন।
তো আমি কিন্তু মাঝখানে বসে গিয়েছি তাদের, কারণ আমার অনেক শরম লাগতেছে। মানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হুন্ডা চালাচ্ছিলাম এতক্ষণ, আর আমি এখন শরম করতেছি, এর জন্য কিন্তু হুন্ডা ছেড়ে দিয়ে আমি কিন্তু এখন বসে গিয়েছি। তো অবশেষে কিন্তু আমরা কানসাটের উদ্দেশ্যে চলে এসেছি, আর মাত্র 1 কিলো যেতে হবে, তাহলে কিন্তু আমরা কানসাটে চলে আসবো। আর গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বলতে বলতে কানসাটের ব্রিজের উপরে চলে এসেছি। আর এইখানে কিন্তু জ্যাম লেগে যাবে, মানে জ্যাম লেগে গিয়েছে অলরেডি, এর জন্য কিন্তু গাড়ি চলে নাই। তো এখন দেখতে পাচ্ছেন গাইজ জ্যামটা কত বড় আছে। তো এইখান থেকে আগে বের হতে হবে জ্যাম থেকে, তাছাড়া উপায় নাই, কারণ দেখতে তো পাচ্ছেন জ্যাম। আর গাইজ সামনে কিন্তু একটা মন্দির আছে, তো এইটা হচ্ছে মন্দির, মানে পাশে ডান দিকে। তো যাই হোক, অবশেষে জ্যাম ছেড়ে দিয়েছে অনেকক্ষণ পর, কিন্তু আমরা দেখতে পাচ্ছেন অবশেষে চলছি। তো দেখা যাক এই জ্যামটা ছেড়ে আমরা কতক্ষণ পর বের হই। তো এই জ্যাম থেকে আগে বের হই, কারণ অনেক বড় জ্যাম একটা, তো আমাদেরকে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমি নিজেও জানি না। তো এই জ্যাম থেকে বের হলেই কিন্তু আমরা চলে যাব রানিং রাস্তাতে, তো তখন আমাদেরকে অনেক ভালো লাগবে। তো চলে, তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। আর আমাদের জ্যাম ছেড়ে দিয়েছিল, আমাদেরকে বসে থাকতে হয়েছিল আধা ঘন্টা। তো আধা ঘন্টা পর কিন্তু আমরা চলে এসেছি। আর গাইজ আমরা কিন্তু এখন যাইতেছি আমাদের ফুলি খাওয়ার উদ্দেশ্যে। তো চলেন তাড়াতাড়ি যাই ফাটাফাট, আর এইখান থেকে রওনা দেই।
গাইজ 1 ঘন্টা ধরে আমরা বসে আছি, আর দেখতে পাচ্ছেন এই যে অবস্থা ব্রিজের। উঠবে গাড়ি ভাই, কোন রকমে উঠেছে। যাই হোক, তো অনেকক্ষণ ধরে বসে আছি, যায় লাগতেছে মানে এখন তো বুঝতে তো পারছেন, এর জন্যই ব্লগ গুলা করা, যে কোনো কিছু আমার হলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমরা যাইতেছি। আর কত সময় লাগবে ভাই?
মাত্র 10 মিনিট।
হ্যাঁ 10 মিনিট, কিছু 10 মিনিট। হ্যাঁ আর কত কিলো আছে এটা বলো?
10 মিনিট। Half kilo, half kilo.
Half kilo, half kilo minute 10, এই 2 মিনিট তাড়াতাড়ি চলো ভাই, আর ভাল লাগে না গাইজ। মানে এই জায়গায় এসে যে ভাই এত দূর কানসাট থেকে মনে হয় 2-3 কিলো আসতে হলো। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছি। তো এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর অনেক একটা জিনিস খাবো, আপনাদেরকে তো বলেছি ফুলি, তো ওই জিনিসটা খাবো। তো অনেক টেস্ট নাকি ওই জিনিসটা, মানে খেতে ভালো লাগে, তারা খেয়েছে। তা আমাকে নিয়ে যাচ্ছে এই ছোট ভাই, মানে এরা তৈরি করে।
তৈরি করে
কিছু বলো, মানে কেমন খেতে, জোরে বলো।
এ ভালো, আরে খেতে অনেক ভালো। তো
তো শরম করেছে। তো যাই হোক, আমরা এখন তাড়াতাড়ি যাই ওইখানে।
আমরা কিন্তু অনেকক্ষণ পর কিন্তু জায়গাটা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু রস তৈরি হয়, মানে গুড় তৈরি হয়। তো এই জায়গায় কিন্তু আমরা এখন ফুলি খাবো।
হে গাইজ, আমরা চলে এসেছি অবশেষে পুঁটিমারির বিলে। আর গাইজ আমরা বলেছিলাম যে আমরা কিন্তু ওই যে ফুলি খাবো, তো অলরেডি এখন চলতেছে। হ্যাঁ মানে এখন রান্না চলতেছে, মানে আখাই জাল দিচ্ছে। তো আইসেন এদিকে আমরা কিছু দেখাই। এই যে গাইজ, এটা হচ্ছে আখা, মানে যেইখানে মানে তাদের ফুলি করা হয়। তো যাই হোক, আমরা এখন ফুলি খাবো। তো আমার অনেক শরম লাগছে। এই জায়গাটা জোস, মানে এই যে এই এরিয়াটা অনেক বড়, তো যেগুলা দেখাতে পারবো না। দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু আখা এখন বন্ধ আছে, আর সামনে কিন্তু কাজ চলছে। আমরা এখন মানে আপনাদেরকে দেখাবো, খাবার খাবো। তো এখন আমরা ঘুরে আসি জায়গাগুলা, মানে দেখে আসি। আর এগুলাকে বলে প্রকৃতির হাওয়া ভাই, মানে জায়গাগুলো দেখতে জোস, আর দেখতে তো পাচ্ছেন মানে কি একটা অবস্থা ভাই, ভালোই জায়গা। আর বলতে গেলে এই জায়গাটা আরো সুন্দর লাগে আমার কাছে, কারণ দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু আরো সুন্দর। আর গাইজ আমরা অনেক কষ্টের পর চলে এসেছি, আমার এখন মানজায় লাগতেছে, মানে বসে থেকে থেকে ভাই, মানে এরকম আমার অবস্থা আমি ভাবতে পারিনি। তো যাই হোক গাইজ, আমরা এখন এই যে সুন্দর জায়গা দেখবো, তো চলেন আসেন দেখাই। তো যাই হোক, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে আমাদের ছোট ভাই আছে, তো এখানে ছোট ভাইকে কিছু জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বিলবাড়ি।
বিলবাড়ি। জায়গাতে মানে মানে জায়গাতে এই যে হয় ফুলি হয়, তো খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে অনেক।
জি।
তো গাইজ বলতেছে খেতে অনেক ভালো লাগে। আর এইগুলা কি?
কুসুরের আগাড়ি।
ও, তো আমি গাইজ এইগুলা ছোটতে করেছিলাম, মনে নাই এখন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট ভাই। তো এরা গাইজ এখন যাইতেছে বাড়ি। তো সামনে এই যে রান্না চলছে এখন, ফুলি চলছে। আচ্ছা ঠিক আছে ছোট ভাই, যাও।
তো জায়গাটা কিন্তু জোস, মানে বলে বোঝাতে পারবো না কিভাবে, মানে দেখতে পাচ্ছেন জায়গা, হোয়াট এ ভাই ফিলিংস দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় টিকটক করা যেতে পারে, তো টিকটক করব।
আরো
আর এর চাইতে ভালো জায়গা আছে, কিন্তু যেতে হবে অনেক দূর ওই জায়গাগুলা।
মেলে।
সামনে কিন্তু কাজ চলতেছে যেটা বললাম। তো যাই হোক, আমরা এখন ঘোরাফেরা করব। আর সামনে একটা সুন্দর জায়গা আছে, তো ওখান থেকে ঘুরে আসি আর আপনাদেরকে দেখাচ্ছি, চলেন।
গাইজ এই জায়গাটা কিন্তু এইরকমই চলতে আছে, মানে সবাই কিন্তু এক জায়গায় কিন্তু আখা দেখতে পাচ্ছেন, পর পর কিন্তু আখা জ্বলতে আছে, আরও কিন্তু পিছনে আখা আছে। তো এইখানে কিন্তু চুলা জ্বালা আছে, তো এইখানে গুড় তৈরি হচ্ছে, তারপরে কিন্তু ফুলি হবে। তো এইগুলা খেতে কিন্তু আজকে আমরা চলে এসেছি। তো জায়গাটা অনেক সুন্দরও, আর এমনিতেও মানুষজন ভালো। তো দেখা যাক আমরা শেষ প্রান্তে যাব, মানে একটা সুন্দর জায়গা আছে দেখতে পাচ্ছেন। তো ওইখান থেকে ঘুরে আসি আর আপনারা দেখতে থাকেন কি কি হয়। তো আমি অনেক দূর থেকে হেঁটে আসলাম, তো অনেক রোদ পড়ছে, এর জন্য কিন্তু আমার মাথা ঘুরছে। তো এই জায়গায় কিন্তু অনেক বাতাসের জন্য কিন্তু কথা নয়েজ আসছিল আর কথা কিন্তু শোনা যাচ্ছিল না, এর জন্য কিন্তু পরে আমাকে ডাবিং দিতে হয়েছে। তো গাইজ এই জায়গাটাতে মানে দাঁড়িয়ে থেকে কী যে আরাম, মানে এইটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আমি আর এইখানে বেশিক্ষণ থাকবো না, কারণ এইখানে জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, তো আমাদেরকে ফুলি খেতে হবে, এর জন্য চলে যাব আমরা। তো ওইখানে তাড়াতাড়ি যাই আর আমরা ফুলি খেয়ে আসি, আর আমাদের কিন্তু যাওয়ার ভিডিওটা দেখাবো, কারণ কত রোদ গাইজ, এইটা না দেখলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো চলেন দেখ।
রোদের তাপমাত্রা মনে হয় হাই ডিগ্রি লেভেলে আছে, মানে এখন রোদের তাপমাত্রাতে যেরকম পড়ছে মাথার উপরে, মনে হয় আমি উল্টে পড়ে অজ্ঞান হয়ে যেতে পারি। কারণ ভাই আমি ওইখান থেকে হেঁটে আসলাম, তারপরে ওইখানে মাথা ঘুরতেছে, এখন আবার হেঁটে যাব, ওইখানে গিয়ে উল্টে পড়ে যাব। What a view, what a সুন্দর একটা জায়গা না, সুন্দর।
চলেন চলেন চলেন,
হ্যাঁ, আরে কোথায় যাব, এত রোদ ভাই ভাই। ওরে আস্তে আস্তে হিপে গিয়েছি, অনেক কান্না পাচ্ছে, কেন্দ্রে দিয়েছি। গাড়ি আসছে।
উঠো উঠো।
তো আমরা ওইদিকে অনেক মজা করলাম, মাস্তি করলাম। তো এখন আমরা দেখাতে চলেছি আপনাদেরকে কিভাবে কুসরের রস বের করে। তো এইটা হচ্ছে বড় মেশিন, যেইখানে কিন্তু মানে রস বের করে কিন্তু তারপরে ফুলি মানে জাল দিতে দিতে ফুলি তৈরি করে, তারপরে গুড় তৈরি হয়। তো এই সেই মেশিন দেখতে পাচ্ছেন গাইস, আর অনেক বড় একটা মেশিন, তো এইটা দিয়েই কাজ চলে। তো দেখতে পাচ্ছেন, আর রস তো পড়তেছে নিচ দিকে। আর আমি আর কি বলবো গাইস, দেখে আরাম আছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি এইটাও ভালো লাগছে। দেখেন গাইস নিচ দিয়ে কিন্তু রস পড়ছে। তো এই রস দিয়েই কিন্তু জাল দিতে দিতে কিন্তু তারা ফুলি তৈরি করে, তারপরে গুড় তৈরি করে। তো অনেক কষ্ট হয় একটা কাজে, তো দেখতে পাচ্ছেন তারা কত কষ্ট করতেছে। তো এখন আমরা আর এখানে বেশি বকবক করবো না, চলেন সরাসরি এখন এইখান থেকে ফুলি খেতে যাই। তো আমরা অবশেষে চলে এসেছি যেইটার জন্য এইখানে আসা, তো ফুলি খেতে। তো দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে কিন্তু অলরেডি। তো এইটা কিন্তু আর কিছুক্ষণ থাকলে কিন্তু গুড় হয়ে যাবে, তো গুড় তৈরি করবে তারা। তো এইটা হচ্ছে ফুলি। তো আমি তো জীবনে দেখি নাই বা খাই নাই, তো ছোটোতে খেয়েছি কিন্তু বড় হয়ে এখন পর্যন্ত খাই নাই এগুলা। তো দেখতে পাচ্ছেন যে আমাকে এনেছে, তো সে বলতেছে খাও আহাদ ভাই। তো আমি তো শরম করছি, আমি কিভাবে খাবো না খাবো। তো এইটাই হচ্ছে ফুলি। বসে থেকে কি করবো, চলো তাড়াতাড়ি এখন ফুলি খাওয়া শুরু করি। আর এইখানে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু হাতে ধরিয়ে দিয়েছে। তো ভাই প্রথমবার খেতে গিয়ে কিন্তু মুখ পুড়ে গিয়েছে, কারণ গরম ছিল। আর দেখতে পাচ্ছেন সে কিন্তু লাড়তেছে, মানে যার ফুলি, তো বলতেছে খেয়ে নাও যত পারবা। তো আমি তো একটু খেয়ে ভাই মানে এত মিষ্টি কি আর বলবো, তো আমি আর খেতেই পারবো না এরকম মনে হচ্ছে। তো দেখি কতটুকু খাই। তো মুখে লেগে যাচ্ছে, মানে দেখতে পাচ্ছেন মুখে কিভাবে লেগে যাচ্ছে এইগুলা। তো যার খেয়ে অভ্যাস সে খেতে পারবে, কিন্তু আমার দ্বারা এগুলো সম্ভব না। অনেকক্ষণ ধরে কিন্তু একটু একটু করে খাচ্ছি, কিন্তু খেতে পারছি না, কারণ এইগুলো অনেক মিষ্টি। আর আমার কাছে খেতে ভালোই লাগছে, কিন্তু আরেকটা কিন্তু কুসরের বড় করে আমাকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ভাই এটা অনেক গরম আর লেগে যাচ্ছে মুখে, এর জন্য খেতে পারছি না, আঠা আঠা লাগছে। তো যাই হোক, সবশেষে কিন্তু খাবারটা অনেক ভালো ছিল। আর এইগুলা কে খায় জানি না, কিন্তু যারা খায় তাদের কাছে ভালো, কিন্তু আমি এখন পর্যন্ত খাই না, এর জন্য আমার কাছে অতটা ভালো লাগে না, মানে অনেক মিষ্টি, এর জন্য কিন্তু খেতে পারছি না আমি। আর আমি মিষ্টি খাই, কিন্তু এতটা মিষ্টি না ভাই, মানে অনেক মিষ্টি এটা। আর যে দেখতে পাচ্ছেন যে আমাকে নিয়ে এসেছে, সে কিন্তু খেয়ে খেয়ে অভ্যাস আছে তার, তো সে কিন্তু খেতে আছে, কিন্তু আমি ভাই খেতে পারছি না। তো যাই হোক, অবশেষে কিন্তু এইটার জন্য আসা যে আমরা ফুলি খাবো, আর খেয়ে নিয়েছি। এখন আর কি বলবো, চলো এখন রিভিউ দিই।
গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুলি খাইলাম, জোস একটা, কিন্তু এখন আমার পানির দরকার। এইটা খাওয়ার জন্য আমি চলে এসেছি এত কষ্ট করে। তো কাছে খাবারটা ভালো লেগেছে, কিন্তু আমি খেতে পারলাম না। তো ওখানে কাজ চলতেছে, আবার ট্রাই করতেছি। তার দ্বারাই খাওয়া সম্ভব নয়, তো তারা খাক, বাড়ি কিনে যেতে পারবো না, তাহলে পারবো না।
অনেক কিছু কিন্তু আমরা খাইলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু অনেক বেজে গিয়েছে, এখন 1:30 বাজতেছে, তো আমাদেরকে অনেক খিদা লেগেছে। আর ওই জিনিসগুলা খেয়ে ভাই আমার পেট খারাপ করতেছে, তো আমি তাড়াতাড়ি এখন বাড়ি যাব। তো ভিডিওটা শেষ করতে হবে, তো একটা জায়গায় দাঁড়াই, তারপরে আমি ভিডিওটা শেষ করব আর আপনাদের কাছে বিদায় নিব।
তো যাই হোক গাইজ, আমরা এখন চলে এসেছি কানসাটে, আর এখন আমরা বাসে চলে যাব। তো আমরা খাওয়া দাওয়া করলাম হোটেলে, তো এখন আমরা চলে যাবো বাসায়। যাই হোক, আমরা আর কিছু করবো না এখানে, অনেক তো ঘোরাঘুরি করলাম। দুঃখের কথা হচ্ছে আমরা বাড়িতে নেওয়ার জন্য ফুলি নিয়ে আসতে পারি নাই, আর কিছু বলার নাই। যারা আমাকে চিনেন, মানে যারা টিকটক থেকে দেখছেন মানে এই ব্লগ ভিডিওগুলা, অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন আরো একটা ব্লগে দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আল্লাহ হাফেজ।